নমস্কার, আজকের ভিডিওটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করেই। বাংলাদেশের এই মুহূর্তে পরিস্থিতি কী তা মোটামুটি সোশ্যাল মিডিয়ার দৌলতে এবং খবরের দৌলতে আমরা সবাই কম বেশি ওয়াকিবহল। বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে লুট, রাহাজানি, মূর্তি ভাঙচুর ইত্যাদি দেখা যাচ্ছে। এর সাথে সাথে আর একটা বিশেষ ভিডিও যেটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সেটাতে দেখা যাচ্ছে যে রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। এবং এই প্রসঙ্গে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে বিভিন্ন পোস্ট দিচ্ছে এবং তারা তাদের যে ভাবনা সেটাকে ব্যক্ত করছে। যেমন একজন পোস্ট পোস্ট করেছে, ও ও দেশের জাতীয় সঙ্গীত তোমারই দেওয়া, আজ তোমার স্থান এইভাবে মাটিতে, পাপ কোনোদিন বাপকে ছাড়বে না। এমনকি বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি তিনিও একটা টুইট করেছেন, সেখানে লিখেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে বাংলাদেশের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করার ছিল কি? লজ্জা, এরা নাকি আবার নিজেদের বাঙালি বলে দাবি করে। তারপর মূর্তি ভাঙার যে ভিডিও সেটা দেয়া রয়েছে। একজন আরেকজন পোস্ট করেছে রবীন্দ্রনাথের যে মূর্তিটা ভাঙা অবস্থায় আবর্জনাতে আবর্জনা স্তূপের কাছে পড়েছিল, তিনি লিখেছেন, রেখেছ বাঙালি করে মানুষ করনি, হাই বাঙালি হাই, এ লজ্জা কি করে ঢাকবো, ছি। এদের ভাবনা কিন্তু ভুল নয়। অবশ্যই রবীন্দ্রনাথ সম্পর্কে যদি এই জাতীয় ঘটনা ঘটে থাকে তো অবশ্যই আমরা তো খেদ প্রকাশ করবই, কারণ তিনি আমাদের কাছে একজন মহান মানুষ, কবিগুরু, বিশ্বশ্রেষ্ঠ মানুষ। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি, এই যে ঘটনাটা, এটার সঙ্গে কিন্তু বর্তমান পরিস্থিতির কোনো রকম যোগ নেই। এই ঘটনাটা এই পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ মিথ্যে একটি খবর। এই ঘটনাটা ঘটেছিল গত বছর, অর্থাৎ দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টস বিভাগের ছাত্রছাত্রীরা তৎকালীন যে শাসক, অর্থাৎ বর্তমান যে গভর্নমেন্ট, অর্থাৎ শেখ হাসিনা, যিনি বর্তমানে পলায়ন করেছেন, সেই সরকারের বিরুদ্ধে তারা যে কণ্ঠরোধের প্রচেষ প্রয়াস করত, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে এমন একটা মূর্তি তৈরি করেছিলেন, যেখানে রবীন্দ্রনাথের মুখ, মুখে সেলোটি পাটা এবং হাতে গীতাঞ্জলি এবং তাতে পেরেক পোঁতা। অর্থাৎ তারা এই মূর্তির দ্বারা এই ভাবটা ব্যক্ত করতে চাইছেন যে মানুষ তার মনের কথা বলতে পারছে না এবং কবির হাতে যে গীতাঞ্জলি বই রয়েছে সেটা তিনি খুলতে পারছেন না, কারণ কি তাতে পেরেক আঁটা। অর্থাৎ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার ভাবনা থেকে এই মূর্তিটাকে তারা উন্মোচন করেছিল। এবং পক্ষ বিপক্ষ দুপক্ষই থাকে, এবং অর্থাৎ তাদের যে বিপরীত পক্ষ যারা এসবের বিরুদ্ধে, তারা মূর্তিটাকে ভেঙে ফেলে এবং সেটারই ওই ভগ্ন অংশ একটা, মানে রবীন্দ্রনাথের বাকি যে মুখের অংশটা, সেটা ওই বিশ্ববিদ্যালয়ের কাছেই একটা আবর্জনা স্তূপের কাছাকাছি পাওয়া যায়।
ঘটনাটা ছিল এটা। আসলে দেখুন, সত্য সত্য সত্যটা সত্য, মিথ্যেটা মিথ্যে। আমি শুধু বলতে চাইছি এখানে, দেখুন, বর্তমানে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে অনায়াসে সমালোচনা করা যায় এবং খুবই নিন্দনীয় সমালোচনা করা যায়, কিন্তু আমার বক্তব্য হলো পুরনো ঘটনার সঙ্গে এটাকে আমাদের গুলিয়ে দিলে চলবে না। আর সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে কি বলবো, এই রকমভাবে প্রচুর বিষ আমাদের মধ্যে ঢেলে দেওয়া হয়। অতএব আমাদেরকে এই এর ব্যবহারটা কিন্তু সচেতনভাবে করতে হবে। তবে হ্যাঁ, এই এই যে ভিডিওগুলো শেয়ার হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমি একজনের কমেন্টগুলো পড়ছিলাম, তো একজন বাংলাদেশি ভাইয়ের কমেন্টে মানে না রিপ্লাই করে আমি পাচ্ছি না, তো সে যেটা মূর্তি ভাঙার প্রেক্ষিতে সে বলছে, উচিত কাজ হয়েছে, বাঙালির থেকে বড় পরিচয় আমি বাংলাদেশি, আর রবীন্দ্রনাথ আমার দেশের স্বাধীনতার ঘোর বিরুদ্ধে ছিলেন, রবীন্দ্রনাথ কখনোই বাংলাদেশের ভালো চাননি, তারপরেও দেশের মানুষ তাকে অনেক সম্মান দিয়েছে, অতি শীঘ্রই রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে। আমি জানি না ভাই তুমি কতদূর পড়াশোনা করেছো, রবীন্দ্রনাথের চিন্তাধারা হইতে তুমি বহু দূরে আছো, বহু দূরে। আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত সেটা রবীন্দ্রনাথ কি ভাবনাকে উদ্দেশ্য করে লিখেছে তার এতটুকু ধারণা আছে? বঙ্গভঙ্গকে লক্ষ্য করে তিনি এই গানটি রচনা করেছিলেন, যেখানে তিনি যৌথভাবে থাকার কথা বলেছেন। তিনি মানুষে মানুষে কোনোদিন ভেদাভেদ করতেন না, আর আজ তাকে তুমি তোমরা এইভাবে অপমান করছো। আর একটা কথা আমি ভেবে পাচ্ছি না কিভাবে তিনি তোমাদের স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন। যে মানুষটা উনিশশো একচল্লিশ সালে প্রয়াত হচ্ছেন তিনি তোমাদের স্বাধীনতার ব্যাঘাত ঘটাচ্ছেন। আর একটা কথা না বললেই নয়, আজ ভারতবর্ষ যদি না থাকতো তোমরা স্বাধীন হতে পারতে না। এগুলো হয়তো মুখের কথাই তোমরা উড়িয়ে দিতেই পারো, কিন্তু ইতিহাস সব মনে রাখে এবং একদিনের ফল কিন্তু ঠিকই দেবে। রইল পড়ে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ হতে শত ক্রোশ দূরে তোমরা আছো, চাইলেও ধারে কাছে পৌঁছতে পারবে না। ধন্যবাদ। আবেগের বসে যদি ভুলভাল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করুন। আর আমাকে ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন, কারণ অনেকেই দেখছেন ফলো করছেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন।